আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jamaat Shibir রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এই স্লোগান ছোট্ট সময় থেকে শুনতাম, কিন্তু চারদলীয় জোট সরকারের আমলে যখন Bangladesh জামায়াতে ইসলামীর শীর্ষ দুইজন নেতা ফুল মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন পুরো সময়টা 5টা বছর, তাদের যখন কোনো অন্যায় দুর্নীতি পাওয়া গেল না, তখনই আবার নতুন গান আমরা শুনতে পেলাম, সেটা হচ্ছে যুদ্ধাপরাধী। জামায়াতে ইসলামীর একটা প্রতিনিধি দল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সাহেবের নেতৃত্বে নির্বাচন কমিশনে যায়। সেখান থেকে নামার সময় সাংবাদিকরা কেউ একজন প্রশ্ন করেন, Bangladesh এ যুদ্ধাপরাধীদের বিষয় বলেন। আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সাহেব দৃঢ় কণ্ঠে বললেন, Bangladesh এ কোনো যুদ্ধাপরাধী নেই। এটা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সাহেবের কথা নয়, এ কথা শেখ মুজিবুর রহমান সাহেব যখন রাষ্ট্র পরিচালনা করেছেন ৭১ পরবর্তী সময়ে, সেই সময়ে তিনি যে বিচার করেছেন তার ভিত্তিতে এটা প্রমাণিত। যখন দেখা গেল যে জামায়াত ইসলামীর এই দায়িত্বশীলদেরকে কোনোভাবেই ঘায়েল করা যাচ্ছে না, তাদের বিরুদ্ধে 2টি টাকার কোনো অন্যায় পাওয়া যায় না, দুর্নীতি পাওয়া যায় না, তারা অন্যায়ভাবে কাউকে কোনো কাজ পাইয়ে দিয়েছেন অথবা স্বাক্ষর করেছেন, কোথাও দুর্নীতি করেছেন, এমন কোনো কিছু দিয়ে যেহেতু এদেরকে ঘায়েল করা যায় না, সেহেতু আর কোনো রাস্তা নাই। ঘায়েল করার একটা রাস্তা, সেটা হচ্ছে যুদ্ধাপরাধ। ঠুনকো অজুহাতে বিভিন্নভাবে তাদেরকে সাজা দেওয়া হয়েছে, ফাঁসিতে ঝুলানো হয়েছে। এটিএম আজহারুল ইসলাম সাহেবের মুক্তির মাধ্যমে প্রমাণ হয়েছে যে তাদের ফাঁসি ছিল অন্যায়। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আজকের দিনে এসে আবার নতুন গান শুরু হয়েছে, সেটা হচ্ছে জামায়াত ইসলামীর ৭১-এর বিষয়টি পরিষ্কার করা দরকার। অধ্যাপক গোলাম আজম সাহেব সহ জামাতের দায়িত্বশীলরা এ বিষয়ে বারবার পরিষ্কার করেছেন। এখন আবার অনেকেই বলছেন যে ৭১-এর বিষয়ে ক্ষমা চেয়ে তারপরে জামাতের রাজনীতি করা উচিত। যখন জামায়াত ইসলামের দায়িত্বশীলরা সাংগঠনিকভাবে বড় একটা প্রেস রিলিজের ব্যবস্থা করবেন, সেখানে গিয়ে বলবেন ৭১ সনে আমরা অন্যায় করেছিলাম স্বাধীনতার বিরোধিতা করে, সে কারণে আমাদেরকে ক্ষমা করে দিই। সাংবাদিকরা চেপে ধরবে যে আপনারা কি কি অন্যায় করেছেন সেগুলো বলতে হবে। আর না বললেও তারা যেন গোটা জীবন বলতে পারে যে Jamaat আত্মস্বীকৃত স্বাধীনতা বিরোধী, তারা নিজেরা স্বীকার করেছে যে তারা স্বাধীনতার বিরোধিতা করেছে, এজন্য তাদেরা Bangladesh এ রাজনীতি করার অধিকার নেই। এটা বলার তখন সুযোগ হবে, এজন্যই চাই। ১৯৭১ সনের স্বাধীনতা সংগ্রামের কেন Bangladesh জামায়াতে ইসলামী বিরোধিতা করেছে, এটা আজকের দিনে এসে একদম স্পষ্ট। শুধু Bangladesh জামায়াতে ইসলামী বিরোধিতা করে নাই, Bangladesh এর বহু মানুষ, সচেতন মানুষ যারা বিরোধিতা করেছে, তাদের শঙ্কা ছিল, তাদের ভয় ছিল যে Bangladesh পাকিস্তানের জুলুম থেকে বেরিয়ে এসে হিন্দুস্তানের জুলুমের মধ্যে পড়বে, হিন্দুস্তানের করদ রাজ্যে পরিণত হবে, এবং তাই হয়েছে। আমি গত কয়েকদিন আগে যুগান্তরের একটি প্রতিবেদন দেখলাম, আপনাদেরকে একটু প্রতিবেদনটা দেখানোর চেষ্টা করি।
1971 সালের অক্টোবরে ভারত সরকার ও প্রবাসী Bangladesh সরকারের মধ্যে একটি গোপন 7 দফা চুক্তি স্বাক্ষরিত হয়। প্রশাসনিক, সামরিক, বাণিজ্যিক, পররাষ্ট্র এবং প্রতিরক্ষা বিষয়ক এই চুক্তির বিষয়ে ধারণা পাওয়া যায় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাপ্তাহিক হক কথা, অলি আহাদের জাতীয় রাজনীতি 1945 থেকে 75 এবং মোহাম্মদ নুরুল কাদিরের 266 দিনের স্বাধীনতা গ্রন্থের মাধ্যমে। হক কথাতে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী উল্লেখ করেছেন যে তাজউদ্দিন আহমেদের প্রধানমন্ত্রীত্বের সময় ভারত Bangladesh এর সাথে গোপন একটি চুক্তি স্বাক্ষরিত করেছে, যা পরবর্তীতে Bangladesh এর জনগণের জন্য নানা সমস্যার সৃষ্টি করেছিল। এছাড়াও হক কথাতে বলা হয়, মুক্তিযুদ্ধের সময় ভারত যে সহায়তা দিয়েছিল তা পরবর্তীতে পরিশোধের শর্ত ছিল। চুক্তি অনুযায়ী ইন্দিরা গান্ধী ঢাকায় সফরের সময় অষ্টম চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে শেখ মুজিবুর রহমান স্বাক্ষর করেন। এই চুক্তির শর্ত বিশ্লেষণ করলে এটি একটি সামরিক অধীনতামূলক মিত্রতা চুক্তি হিসাবে দেখা যায়। জাতীয় রাজনীতি 1945 থেকে 75 গ্রন্থে মুক্তিযুদ্ধ চলাকালীন এই চুক্তির বিষয়ে বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রশাসনিক চুক্তিতে বলা হয়েছিল, যারা মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন তারা প্রশাসনিক পদে নিয়োজিত থাকবেন এবং বাকিদের জায়গা পূরণ করবেন ভারতীয় প্রশাসনিক কর্মকর্তারা। সামরিক চুক্তি অনুযায়ী Bangladesh এর স্বাধীন হওয়ার পর প্রাথমিকভাবে ভারতীয় সৈন্যরা Bangladesh এ অবস্থান করবেন। 1972 সালের নভেম্বর থেকে প্রতি বছর এই বিষয়ে পূর্ণ নিরীক্ষণের জন্য দুই দেশের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। এছাড়া Bangladesh এর নিজস্ব সামরিক বাহিনী থাকবে না এবং মুক্তি বাহিনীকে কেন্দ্র করে একটি প্যারামিলিশিয়া বাহিনী গঠন করা হবে। চুক্তির মধ্যে ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধের সম্ভাবনা নিয়ে বলা হয়েছিল, ভারতীয় সেনাবাহিনী যুদ্ধের নেতৃত্ব দেবে এবং মুক্তিবাহিনী ভারতীয় বাহিনীর অধীনে থাকবে। বাণিজ্য বিষয়ক চুক্তিতে উল্লেখ ছিল, দুদেশের বাণিজ্য খোলাবাজার ভিত্তিতে চলবে, তবে বাণিজ্যের হিসেব বছর ভিত্তি করে হবে। পররাষ্ট্র বিষয়ক চুক্তিতে বলা হয়েছিল, Bangladesh এর আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করবে এবং যতদূর সম্ভব ভারত Bangladesh কে সহায়তা করবে। Bangladesh এর প্রতিরক্ষা দায়িত্বভার ভারত গ্রহণ করবে।
এই প্রতিবেদনে দেখেন বলা হয়েছে যে ৭১ সনের অক্টোবর মাসে Bangladesh এর প্রবাসী সরকার এবং ভারতের মধ্যে একটি ৭ দফা গোপন চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিতে কি কি ছিল আমরা যদি একটু খেয়াল করে দেখি, মুক্তিযুদ্ধে ভারত যে সহযোগিতা করেছে পরবর্তীতে তার প্রতিদান ভারতকে দিতে হবে। প্রশাসনিক চুক্তিতে বলা হয় যারা মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ নিয়েছিলেন তারা প্রশাসনিক পদে নিয়োজিত থাকবেন, এটা অবশ্যই হতে পারে। কিন্তু তার পরবর্তী কথা হচ্ছে বাকিদের জায়গা পূরণ করবে ভারতের প্রশাসনিক কর্মকর্তারা। এটা কেমন স্বাধীনতা? এরপরে ভারতীয় সৈন্যরা Bangladesh এ অবস্থান করবে, Bangladesh এর নিজস্ব সামরিক বাহিনী থাকবে না। পররাষ্ট্র বিষয়ে Bangladesh ভারতের সাথে যোগাযোগ রাখবে এবং ভারত Bangladesh এর সহযোগিতা করবে। Bangladesh এর প্রতিরক্ষার দায়িত্বভার গ্রহণ করবে ভারত। এটা কেমন স্বাধীনতা? যেই ধারণা Jamaat ইসলামী করেছে তাই হয়েছে যে আমরা Bangladesh পাকিস্তানের জুলুম শোষণের থেকে বের হয়ে এসে আমরা হিন্দুস্তানের শোষণের মধ্যে চলে গিয়েছিলাম। ১৯৭১ সনের ২৬শে মার্চ যেই স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল, একটা পার্টে Bangladesh স্বাধীন হয়েছিল ৭১ সনের ১৬ই ডিসেম্বর, কিন্তু পূর্ণ স্বাধীনতা অর্জন করেছে ২০২৪-এর 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এবং ৭১ থেকে ২০২৪ সন পর্যন্ত এই স্বাধীনতার জন্যে, হিন্দুস্তানের হাত থেকে Bangladesh কে বাঁচানোর জন্যে, জনগণকে বাঁচানোর জন্যে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র Shibir. ২০২৪-এর যে আন্দোলন তা আমাদের চোখের সামনে স্পষ্ট। যারা Bangladesh জামাত ইসলামীকে রাজাকারের দল অথবা যুদ্ধাপরাধীদের দল বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদের কাছে আমার বিনয়ের সাথে প্রশ্ন, ৭১ পরবর্তী শেখ মুজিবুর রহমানের সরকার যারা যুদ্ধাপরাধীদের বিচার করেছিলেন, রাজাকারদের বিচার করেছিলেন, তার মধ্যে একজন জামাত ইসলামীর লোকেরও কেন বিচার করা হয়নি? অধ্যাপক গোলাম আজম Bangladesh সুপ্রিম কোর্ট থেকে তার নাগরিকত্ব ফেরত পেয়েছিলেন, তার বিরুদ্ধে তখন কেন কোনো অন্যায় বা যুদ্ধাপরাধীর কেন কোনো অন্যায় প্রমাণ করা যায়নি? Jamaat ছাড়াও অনেকে ৭১ সনে স্বাধীনতার বিপক্ষে ছিলেন, সারা দেশে প্রভাবশালী বিভিন্ন রকম লোকজন, তাদের বেশিরভাগ অংশ বিএনপি এবং আওয়ামী লীগের সাথে জড়িত, যারা বিভিন্ন সময়ে স্বাধীনতা পরবর্তী বিভিন্ন সময়ে চেয়ারম্যান, মন্ত্রী, এমপির দায়িত্ব পালন করেছেন। জামাতকে এখন বলা হয় পাকিস্তানপন্থী অথবা স্বাধীনতা বিরোধী। ৭১ পরবর্তী সময়ে তারা স্বাধীনতাকে মেনে নেয়নি, এই কথা এখনও টকশোতে বলা হয়। এখন বিএনপির লোকজনও বলছেন কেউ কেউ। আপনি কি বলতে পারবেন ৭১ পরবর্তী সময়ে জামাতের কোনো দায়িত্বশীল অথবা কোনো নেতাকর্মী কোনো রকম দেশ বিরোধী ষড়যন্ত্র করেছে যে আমরা ৭১-এর পূর্বের মানচিত্রে ফেরত যেতে চাই, অথবা পাকিস্তানের সাথে গোপন কোনো চুক্তি করেছে, পাকিস্তানের সাথে আলাদা কোনো সম্পর্ক রেখেছে, এমন কোনো প্রমাণ কি কেউ দিতে পারবেন? যারা আজকে ইয়াং জেনারেশনের মধ্যে জামাতকে যুদ্ধাপরাধী বলছেন, রাজাকার বলছেন, আপনাদেরকে অনুরোধ করব, প্রথমে আপনার গ্রামটা একটু খুঁজে দেখুন যে আপনার গ্রামে আপনার দাদি, নানি, চাচি অথবা আপনার প্রতিবেশী কোনো বোন বা মহিলাকে জামাত ইসলামীর কে ধর্ষণ করেছে, জামাত ইসলামীর লোকজন ৭১ সনে কোন কোন বাড়িতে লুট করেছে, জামাত ইসলামীর লোকজন কাকে কাকে ৭১ সনে হত্যা করেছে, একটু খুঁজে দেখার চেষ্টা করুন না। প্রথমে আপনার গ্রামটা একটু খুঁজুন, এরপরে আপনার ইউনিয়ন, এরপরে আপনার থানা, এরপরে আপনার জেলা। এবং আরও একটা জিনিস খুঁজে দেখুন, যারা প্রভাবশালী স্বীকৃত রাজাকার ছিলেন, স্বাধীনতার বিপক্ষে কাজ করেছেন আপনার এলাকায়, যাদেরকে সবাই চেনে এখনও, সেই সব লোকদের মধ্যে কতজন জামাত ইসলামী করে, একটু খুঁজে দেখে তারপরে জবাবটা দেওয়ার চেষ্টা করুন। যারা আজকে জামাত ইসলামীকে যুদ্ধাপরাধী অথবা রাজাকার বলছেন, তাদের কাছে আরেকটি প্রশ্ন যে মির্জা গালিব, শফিকুল ইসলাম মাসুদ, শিশির মোহাম্মদ মুনিররা যখন টকশোতে যায় তখন তাদেরকে কেন রাজাকার বলে বা তাদেরকে কেন এই বিষয়ে প্রশ্ন করা হয়? আর যারা মনে করছেন যে জামাত ইসলামী একবার ক্ষমা চাইলেই তারা পরিচ্ছন্ন হয়ে যাবেন, আমার মনে আছে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সময় অনেকে মনে করতেন যে জামাত ইসলামীর এই কয়টা লোকের যদি বিচার হয়ে যায় তাহলে Jamaat পরিচ্ছন্ন হয়ে যাবে, এই বিষয় নিয়ে আর জামাত ইসলামীকে কথা বলবে না। আমি আজকের দিনে চ্যালেঞ্জ করে বলতে পারি, জামাত ইসলামী যত ক্ষমা চাক, যত যা কিছু বলুক না কেন, কেয়ামত পর্যন্ত এই মির্জা গালিবের নাতিও যদি ইসলামী ছাত্র Shibir করে বা Jamaat ইসলামী করে, তাকেও এই কোশ্চেন করা হবে, কেন আপনি যুদ্ধাপরাধীদের দল করেন, কেন আপনি রাজাকারের দল করেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।